ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি ইরানকে মধ্যপ্রাচ্যের সিংহ বানিয়ে ফেলেছে। একসময় সবাই নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে থামিয়ে রাখতে চেয়েছিল, আজ সেই দেশকেই ঘিরে নড়ে উঠেছে পুরো পৃথিবী। প্রথমে রাশিয়া আর এখন চীন, দুজনেই যেন ইরানকে শক্তিশালী করার লড়াইয়ে নেমেছে। কিছুদিন আগেই রাশিয়া ইরানে তাদের অত্যাধুনিক মিগ টোয়েন্টি নাইন এবং S U thirty five fighter jet পাঠিয়েছে, জানিয়েই ইতোমধ্যে পশ্চিমা দুনিয়ায় কানাঘুষা চলছে। আর সেই খবরের ঠিক পরেই চীন হাজির করলো তাদের সর্বাধুনিক six generation stealth fighter jet, যার নাম হোয়াইট এম্পেরর বি।
压迫、奴役。
চীন যেন পুরো বিশ্বকে তাদের ক্ষমতার এক ঝলক দেখিয়ে দিল, কারণ এক বা দুইটা নয়, পুরো ষোলোটি জেট চীনের আকাশে একসঙ্গে উড়েছে পরীক্ষামূলক মহড়ায়। এমন কিছু চীনের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। আর এই দৃশ্য যখন স্যাটেলাইটে ধরা পড়ে, তখনই পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বুঝে যায় চীন কোনো বড় কিছু পরিকল্পনা করছে। হোয়াইট এম্পেরর বি এটা সাধারণ কোনো যুদ্ধবিমান নয়, এটা ব্যবহার করা হয়েছে সনিক স্টেলথ প্রযুক্তি, যার মাধ্যমে রাডার এদের খুঁজেই বের করতে পারবে না। জানলে অবাক হবেন, আমেরিকার তৈরি করা বিশ্বের সবথেকে উন্নত রাডারও এটাকে ধরতে পারে না। গতি প্রতি ঘন্টায় প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার, যা শব্দের গতির আড়াই গুণেরও বেশি, যা আমেরিকার সুপারসনিক মিসাইলের গতিকে টেক্কা দিতে সক্ষম। তার উপর এই ফাইটার জেটে মিসাইল বহনের ক্ষমতা এতটাই আধুনিক যা একসাথে শত্রুর ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকেও উড়িয়ে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো জেট একসাথে আকাশে আনার উদ্দেশ্য কি, আর হঠাৎ করে এখন কেন? বিশেষ করে যখন রাশিয়া ইতোমধ্যেই ইরানে fighter jet পাঠিয়ে দিয়েছে। এটা কি কেবল একটা কাকতালীয় ঘটনা নাকি পরিকল্পিত কিছু? অনেকের মতে এই মুহূর্তে ইরানকে শক্তিশালী করে তোলা মানেই শুধু আমেরিকা বা ইসরায়েল না, পুরো মধ্যপ্রাচ্যের গেমটাই পাল্টে দেওয়া। কারণ ইরান এখন শুধু মধ্যপ্রাচ্যের দেশ নয়, বরং রাশিয়া ও চীনের কৌশলগত ঘনিষ্ঠ বন্ধু। তাই এগুলো কি তারা নিজেদের উদ্দেশ্যে বের করেছে নাকি কোনো বন্ধু রাষ্ট্রের নিরাপত্তার জন্য বের করেছে, তা এখনও তারা স্পষ্ট করে কিছু বলেনি। হোয়াইট হাউসের একাধিক সূত্র বলেছে, চীন হয়তো গোপনে ইরানকে এই জেটগুলো দিতে পারে, যাতে ইরান নিজের আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করে তুলতে পারে।
Pentagon press corps of all press corps would be front and center across the board.
আর একবার যদি ইরানের হাতে এই হোয়াইট এম্পেরর বি জেটগুলো পৌঁছে যায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য এক মুহূর্তে বদলে যাবে। ইতোমধ্যেই ইসরায়েলি গোয়েন্দারা বলছে, ইরানের আকাশসীমায় রাশিয়ার জেটগুলো চলাচল শুরু হয়ে গেছে। আর এখন যদি চীনের এই নতুন প্রজন্মের জেটও আসে, তাহলে তা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন ছাড়া আর কিছুই না।
চীন হয়তো এবার রাশিয়ার পথেই হাঁটছে। বিশ্লেষকরা বলছেন এই White Emperor B fighter jet হয়তো ইরানের জন্য প্রস্তুত করা হয়েছে। রাশিয়া ইরানকে শক্তি দিচ্ছে আকাশে, আর এখন চীনও হয়তো যুক্ত হতে চলেছে একই মিশনে। চীন কিন্তু এখন পর্যন্ত মুখ খুলেনি। তারা শুধু বলেছে, আমরা আমাদের নতুন প্রজন্মের যুদ্ধবিমান পরীক্ষা করছি এবং এটা আমাদের প্রতিরক্ষা উন্নয়নের অংশ।
为 中国式现代化全 面推 进强 国建设。
কিন্তু যারা আন্তর্জাতিক রাজনীতি বোঝেন তারা জানেন চীন হয়তো এই জেটগুলোর সাহায্যে পৃথিবীকে নতুন কোনো মেসেজ দিতে চাইছে। সাম্প্রতিক বছরগুলোতে চীন, ইরান, রাশিয়া একসঙ্গে একাধিক নৌমহড়া করেছে, একে অপরের সঙ্গে অস্ত্র প্রযুক্তি বিনিময় করেছে। আর এখন যদি চীনের হোয়াইট এম্পেরর বি জেট সেই সহযোগিতার পরবর্তী ধাপ হয়, তাহলে নিঃসন্দেহে পৃথিবী নতুন কিছু দেখতে যাচ্ছে। উত্তর কোরিয়া আর রাশিয়ার মতো শক্তিশালী মিত্ররা ইতোমধ্যে ইরানকে সাহায্য করছে। কারণ এখন প্রশ্ন উঠছে, এই ষোলোটি জেট কি চীন থেকে সরাসরি ইরানে যাবে? যদি যায় তাহলে শুধু ইরানের সামরিক ক্ষমতা বাড়বে না, গোটা মধ্যপ্রাচ্যের খেলাই পাল্টে যাবে। চীনের এই যুদ্ধবিমান সামনে আনার কারণে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, চীন হয়তো গোপনে আরও উন্নত টেকনোলজি বানিয়ে রেখেছে, যেগুলো পৃথিবীর কোনো দেশই জানছে না। কারণ পৃথিবীতে এখন পর্যন্ত কোনো দেশ সিক্স জেনারেশনের এত উন্নত fighter jet তৈরি করতে পারেনি। চীন সেখানে একটা দুইটা না, পুরো ষোলোটা fighter jet সামনে এনেছে। কেউই জানে না তাদের কাছে আরও কতগুলো আছে। বিশ্লেষকরা বলছেন চীন হয়তো এখনই প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু গোপনে ইরানের সঙ্গে একটি সামরিক সহযোগিতা চুক্তি তৈরি করছে। এর মানে খুব শীঘ্রই আমরা হয়তো শুনব ইরানের আকাশে দেখা যাচ্ছে হোয়াইট এম্পেরর বি জেট। বিশ্বের বড় বড় দেশ এখন চীনকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখছে, কারণ সামরিক ক্ষেত্রে চীন আর পিছিয়ে নেই। এখন সবাই অপেক্ষায় আছে চীন কি সত্যি এই জেটগুলো ইরানে পাঠাবে, আর যদি পাঠায় তাহলে আমেরিকা থেকে কি জবাব আসবে সেটা সময় বলে দিবে।